আজ শেয়ার করব মশলা মুড়ি বা ঝালমুড়ির রেসিপি। তবে সাধারণত আমরা যেভাবে মশলা মুড়ি বা ঝালমুড়ি মেখে খাই, আজকের রেসিপি কিন্তু একটু আলাদা, খেতেও বেশ ভালো। একবার এইভাবে ট্রাই করুন আর বিকেলে চায়ের সাথে সার্ভ করুন, সবাই কিন্তু খেয়ে বলবে চমৎকার, আর একটু পেলে মন্দ হতো না। আসুন তাহলে আজকে মশলা মুড়ি একটু অন্যরকমভাবে আমি কি করে বানাই সেটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা রয়েছি আপনাদের সবার সাথে Shampar Rannaghar চ্যানেলের আরও একটা নতুন পর্বে। সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকে সবুজ মশলা মুড়ি মাখা। সবার প্রথমে আমি যতটা মুড়ি আজকে মাখবো, মশলা মুড়ি বানাবো, ততটা মুড়ি একটু ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে মুড়ি দেখলে ঠিক বোঝা যায় না, এই মুড়িটা বেশ পরিষ্কারই থাকে। তবে দেখুন, আমি ইচ্ছে করেই এরকম স্ল্যাবের উপরেই এটা ঝাড়লাম যাতে বোঝা যায় যে কতটা পরিমাণে এর মধ্যে নোংরা থাকে। মুড়ি বেশ ভালোভাবে ঝেড়ে নিয়েছি, দেখুন ঠিক এইরকম এতটা ময়লা বেরোলো এর থেকে। এবারে মুড়িটাকে লো আঁচে কিছুক্ষণ ধরে সেঁকে নেব। এটা কিন্তু ন্যাতানো মুড়ি নয়, টাটকা মুড়ি একটু সেঁকে নিতে হবে। আজ যে আমি মশলা মুড়ির রেসিপি শেয়ার করছি সেটা কিন্তু বানিয়ে নিয়ে কৌটোতে ভরে বেশ কিছুদিন রেখেও খেতে পারবেন। মুড়িটা লো আঁচে একটু সেঁকে নিলাম 5 মিনিট মতো। দেখুন এখনও কিন্তু হয়নি, একদম টিপলে পট করে ভেঙে যাবে, সেই সময় বুঝবেন যে মুড়িটা রোস্ট করা হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট লো আঁচে রোস্ট করে নিয়েছি। দেখুন এবারে কেমন একবারেই কিন্তু ভেঙে যাচ্ছে। এবারে বুঝতে হবে টাটকা মুড়ির মধ্যেও যে অবশিষ্ট ময়েশ্চার থাকে সেটা আর এর মধ্যে নেই। এবারে মশলা মুড়ি বানিয়ে কিন্তু এটা কৌটোতে ভরেও রেখে দেওয়া যাবে। এবারে আঁচ বন্ধ করে দিলাম, নিয়ে এই গরম কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, নাহলে তলাটা লালচে হয়ে যাবে। যখন একটু টেম্পারেচার কমে আসবে তখন এটা আমি নামিয়ে রেখে দিলাম। এবারে মশলা মুড়ির জন্য যা যা মশলা লাগবে সেটা রেডি করে নিতে হবে। আমি গ্রিন চাটনি করব। গ্রিন চাটনির জন্য আমি নিয়েছি ধনে পাতা আর নিয়েছি পুদিনা পাতা, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নরম ডাঁটিগুলো থাকলে অসুবিধা নেই, শক্ত ডাঁটিগুলো বাদ দিয়েছি। পুদিনা পাতা আর ধনে পাতা সমান পরিমাণে নিতে পারেন, বা যেটার ফ্লেভার আপনি পছন্দ করেন বেশি সেটা একটু বেশি পরিমাণে নিতে পারেন। আমি পুদিনা পাতা একটু বেশি করে নিয়েছি আর ধনে পাতাটা একটু কম নিয়েছি। ভালোভাবে ধুয়ে জলটা একদম ঝরিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা আর অল্প একটু কুচানো আদা।
আর এর মধ্যেই দেব নুন, দেবো স্বাদ মতো। আপনি চাইলে অল্প চিনিও দিতে পারেন, তবে মশলা মুড়িতে আমি পরে চিনি ব্যবহার করব তাই আর দিলাম না। দিচ্ছি কিছুটা তেঁতুলের পাল্প, এটা নিজের স্বাদ বুঝে দেবেন, লেবুর রসও দিতে পারেন। নিয়ে সামান্য একটু জল মিশিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিলেই তৈরি হয়ে যাবে গ্রিন চাটনি। অল্প একটু জল দিলাম, নিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে রেখে দিতে হবে। ঠিক এই রকম হয়েছে পেস্ট। আমাদের গ্রিন চাটনি কিন্তু রেডি হয়ে গেল। এটা আরেকটু স্মুথ করার জন্য এর সাথে একটু ঝুরি ভাজা যদি আপনি গ্রাইন্ড করে নেন তাহলে কিন্তু একদম প্লেন হয়, তাহলে সেটার আর আজকে দরকার নেই, তাই আমি এইভাবেই রাখলাম। নিয়ে আরেকটা মশলা দিচ্ছি, গুঁড়ো চিনি। চিনিটা গুঁড়ো করেই দেবেন, স্বাদ বুঝে দেবেন, যতটা মুড়ি নিয়েছেন সেটা বুঝে দেবেন। দিলাম বিট নুন, এমনি নুন আর দিচ্ছি না কারণ মুড়ি একটু নোনতাই হয়। দিলাম চাট মশলা, আর দিচ্ছি জলজিরা, কিছুটা জলজিরা দিলাম। দেখুন এরকম প্যাকেটের জলজিরা অল্প করেই দিচ্ছি, মুড়িও অল্প নিয়েছি আমি। নিয়ে এর মধ্যেই দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা না দিলেও চলে, তাহলে মুড়ি মানে মাখার পরে রঙটা একদম সবুজ থাকে। হলুদ মেশালে একটু হলদেটে ভাব চলে আসে। আপনার নিজের পছন্দ মতো বানাবেন মশলাটা। এবারে কড়াই আবার গরম করছি, নিয়ে তার মধ্যে অল্প একটু তেল দিচ্ছি। মুড়িটা মাখতে যতটা তেল লাগবে ততটাই দিলাম। নিয়ে এর মধ্যে কিছুটা চিনে বাদাম ভেজে তুলে নেব। সুন্দরভাবে চিনে বাদাম রোস্ট করা হয়ে গেলে এগুলো তুলে সাইডে সরিয়ে রাখছি। নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, যাতে শুকনো লঙ্কার ভেতরে বেশ তেলটা ঢোকে আর শুকনো লঙ্কার ঝালটা এই তেলের সাথে মিশে যায়, ফ্লেভারটাও যাতে মিশে যায়। আপনি চাইলে এর সাথে একটু থেতো করা রসুনও ভেজে নিতে পারেন। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ ভরে ভরে গ্রিন চাটনি, যেটা আমি একটু আগে বানালাম। নিয়ে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন যতক্ষণ না তেল ছেড়ে আসছে। একটু খেয়াল করবেন, এর মধ্যে যদি একটুও জল জলে ভাব থাকে তাহলে কিন্তু মশলা মুড়ি বানিয়ে নেওয়ার পরে আপনি এটা সংরক্ষণ করতে পারবেন না, সাথে সাথেই খেয়ে নিতে হবে। জল জলে থাকলে নেতিয়ে যাবে। বানিয়ে রাখা গুঁড়ো মশলাটাও কিছুটা দিয়ে দিলাম। তারপরে রোস্ট করা মুড়ি আমি ভাগে ভাগে দিচ্ছি যাতে মেশাতে সুবিধে হয়। অল্প একটু দিলাম আগে, তারপরে বাকিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের মশলা মুড়ি রেডি হয়ে যাবে। আর এর মধ্যেই আগে থেকে ভেজে রাখা চিনে বাদামগুলোও দিয়ে দেবেন। আমরা তো ঝালমুড়ি প্রায় মেখে খাই, একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। ধনে পাতা, পুদিনা পাতার গ্রিন চাটনিতে আপনি অল্প পরিমাণে কারি পাতাও দিতে পারেন।
আমাদের মশলা মুড়ি কিন্তু রেডি হয়ে গেল। এটা বানিয়ে নিয়ে সার্ভ করুন গরম গরম চায়ের সাথে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। নতুন বন্ধুদের জানাই, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।